Good morning friends, welcome back to my channel. সকালবেলা থেকে আজকে ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই দেখো বাসি বিছনাটা তুলবো ভেবেছিলাম, তো তুলবো ভেবেই কি করেছি বলো তো, সমস্ত মানে বালিশ বিছনা বালিশের ওষার সমস্তই তুলে দিচ্ছি, কারণ এই বালিশ ওষারগুলো আজকে পাঁচ দিনের মতন হয়েছে আর চাদরটা হয়েছে তিন দিনের। তো ভাবলাম একবারে সকালবেলাতেই চাদর বিছনাগুলো তুলে দিই, পরে আবার এসে শুধু চাদর বালিশের ওষার টোষারগুলো লাগিয়ে দেবো। তো এখন এগুলো করার কোনোটাই টাইম নেই, শুধু এই বিছনা টিছনাগুলো একটু তুলে দিচ্ছি, ওষার টোষারগুলো খুলে দিলাম। এগুলো কিন্তু আমি সব পরে করব, কারণ এখনও আমার বাসন মাজা বাকি, প্রচুর বাসন রয়েছে, আর যেগুলো কালকে সকালবেলা কিছুই মাজা ঘষা আমি করিনি, তো সেই বাসনগুলোই রয়েছে, তো সেগুলোই দেখো আর কি মাজবো। তো সে আর এখন রাত্রিবেলা করে বেশ অনেক দিন ধরে বাসন মাজছি না, মানে তিন চার দিন ধরে সকালবেলা করেই বাসনগুলো মাজে। আর এদিকে দেখো এক ঝুড়ি বাসন যেগুলো আমি সকালবেলা উঠে মেজেছিলাম, তো সেগুলোই এখন একটুখানি মানে গুছিয়ে রাখছি আর কি সকালবেলায়। তো আমার কিন্তু এখন চা টা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর ওদিকে কিন্তু চা খেয়ে ভাত হয়ে গেছে, আর ভাত টাত খাওয়ার পরে আমি ডাল বসিয়েছি ইন্ডাকশন ওভেনে, বসিয়ে টসিয়ে দিয়ে আমি কিন্তু বাসনগুলো আগে গুছোচ্ছি। তো কি কি কেটেছি, কি মাছ এনেছি সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তো ভাবলাম তার আগে বাসন টাসনগুলো গুছিয়ে নিই, এত বাসন পরে গোছানো অসুবিধা, আর বাসনগুলো জলও ঝরে গেছে সমস্তই, তো সেই জন্য ভাবলাম বাসনগুলো একটু গুছিয়ে নিই। আর বাসনগুলো গুছোলে জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে যায়, আর আমার বাসনগুলোও না রান্নার সময় মানে ব্যবহার করতে বা খুঁজে বার করতে খুব সুবিধা হয়, তো সেই জন্য বাসনগুলোই আগে গুছোচ্ছি। তারপর বসে বসে চিন্তা করছি কোথায় কোন বাসন রাখবো, মানে একটু হতভম্ব হয়ে যাচ্ছিলাম আর কি বাসনগুলো গুছোতে। তারপর বড় বাসনগুলো আলাদা আলাদা করলাম, আর এদিকে দেখো ছোট যে বাসনগুলো সব আলাদা করছি, করে চায়ের বাটি, গ্লাস, চামচে এগুলো সব আলাদা আলাদা করে গুছোচ্ছি। তো সত্যি কথা বলতে কি বলতো, সকাল থেকে উঠে কীভাবে করব, ভিডিওটা ভালো হবে কি না, সব মিলিয়ে মিশিয়ে না হেভি একটা টেনশন থাকে। তো কে যেন কি জিজ্ঞেস করছিল আর তার উত্তরটা আমি দিচ্ছিলাম, ঠিক সেটা খেয়াল নেই। আর এখন আমি বাসনগুলো গুছিয়ে নিয়ে বা মানে মাছ বাজার, সবজি বাজার তোমাদের দেখাবো। তো সবজি বলতে কি বলতো, তোমাদের দাদাভাই না আজকে বাজার আর কিছু করেনি, শুধু মাছটাই এনেছে, কারণ ফ্রিজের মধ্যে পটল ছিল, আর তারপর বেগুন ছিল, উচ্ছে ছিল, এইসব টুকটাক কিন্তু সবজি বাজার ছিল, তো সেই জন্য আজকে বাজার আর কিন্তু করেনি। তো একবারে তরকারি টরকারি কেটে নিয়ে তারপর কিন্তু তোমাদের একবারে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো পটল তো আনাই ছিল, তো পটল গোটা পটলই রেখেছি, একটু একটু খোসা রেখেছি, আলু কেটেছি, মাছের ঝোল করবো গোটা পটল দিয়ে। আর এখানে মাছ টাছ ধুয়ে একেবারে মাছ টাছ ভেজে নিচ্ছি, পটল আলু দিয়ে প্লেন পাতলা মাছের ঝোল হবে। আর এত গরম পড়েছে, সত্যি কথা বলতে কি মাছ থেকে শুরু করে মাছের ঝোল কোনো কিছুই না খেতে ভালো লাগছে না। শুধু ভালো লাগছে কি বলতো, ঠান্ডা কিছু খাবো, টক দই খাবো, আর মানে খেতে ইচ্ছে করছে আমের চাটনি আর আমের ডাল, এইটা হলেই না আর যেন মনে হয় কিছুই লাগবে না খেতে। কিন্তু দেখো তবু তো খেতে হবে না, শুধু ডাল ভাত তো আর খাওয়া যায় না, রোজ রোজও খাওয়া যায় না, একদিনও খাওয়া যায় না, মাছ তো লাগবেই বল। আর বাঙালিদের প্রধান খাওয়াই হলো মাছ ভাত, তাই না? তো সেই জন্য মাছ তো আনেই। আর আমি ভালো লাগছে না গরমে, তাতে কী হয়েছে, আর সবাই তো খাবে, ছেলে খাবে, আমার ছেলে আবার মাছ ছাড়া একদমই খেতে পারে না। তো সব মিলিয়ে মিশিয়ে সবার কথা ভেবেই মাছটা আনা। আর ওদিকে দেখো পটলগুলো কিন্তু আগেই ভেজে নিয়েছিলাম, আলুগুলোও ভেজে নিয়েছিলাম, মশলা কষালাম, পটল আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করবো আর কি, দিয়ে তারপর কিন্তু জল দিয়ে দেবো। খুব একটা বেশি ঝোল রাখবো না, কারণ যেহেতু আজকে টকের ডাল হবে, তো টকের ডাল হবে বলে মাছের ঝোলটা খুব একটা বেশি রাখবো না। এটা শাশুড়ি বলে দিল যে টকের ডালটা মানে বেশি করো না। তো আরেকটা কথা হলো কি বলতো, আজকে কিন্তু সকালবেলা উঠেছি, অনেকটা সকালেই উঠেছি, কিন্তু উঠলেও কি বলতো গরমের মধ্যে না একদমই কাজ করতে ইচ্ছা করছে না, একদম কাজ করতে ইচ্ছা করছে না, মানে খালি মনে হয় পাখার তলায় বসে শুয়ে থাকি এরকম মনে হচ্ছে। কিন্তু দেখো কাজ তো করতেই হবে, গরম বলে তো আর কাজ থেমে থাকবে না, না আর খাওয়া দাওয়াও তো খেতে হবে, না খেয়েও থাকা যাবে না, তো সেই জন্যে করতে তো হবেই, কিছু করার নেই। কিন্তু কাজের মধ্যে না কীরকম একটা ক্লান্তি, টায়ার্ড, মানে শরীর যেন আর চলছে না, তার মধ্যে আবার ভিডিও করা, বুঝতেই পারছো কীরকম চাপের হয়ে যাচ্ছে, আর যেন কোনো কিছুই ভালো লাগছে না। কিন্তু কি করব বলো, সবটাই করতে হবে, সংসারও দেখতে হবে, রান্নাও করতে হবে, কাজও করতে হবে, সাথে তোমাদের জন্য ব্লগও বানাতে হবে।
এখানে দেখো আলু ভাজা কেটেছি, আলু ভাজবো, একটু পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজ দিয়ে আলু ভাজবো। এখানে দেখো আমের চাটনি হবে, এখানে উচ্ছে কুমড়ো ভাজা কেটে নিয়েছি, আর এখানে আম ডাল, ঠিক আছে। এই আম ডালটা হয়ে গেলে আমি পেঁয়াজ আলু ভাজাটা বসিয়ে দেবো আর কি, ঠিক আছে। তো এই দেখো এখানে এক ঝুড়ি বাসন সকাল সকাল মাজা হয়ে গেছে, এখনও বাসন গোছানো হয়নি কারণ রান্নাটা কমপ্লিট হয়নি বলে। আর এখানে তো এমনিতে দেখো ভাত, মাছ ভাজা, এখানে ভাগ্নির ডাল সিদ্ধ, তারপরে এখানে দেখো পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আমের ডাল এই করে রেখেছি, ঠিক আছে। এই আর কি হয়ে গেছে। আর ওখানে তোমার হচ্ছে পেঁয়াজ আলু ভাজা, তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ আলুটা ভাজছি, কারণ অনেকদিন হয় না পেঁয়াজ আলু ভাজা, তো ভাবলাম আজকে একটু পেঁয়াজ আলু ভাজা করি, তো সেই জন্য একটু পেঁয়াজ আলু ভাজা করছি। আর এখানে আম কেটে রেখেছি, আর উচ্ছে কুমড়োটা ভাজলে রান্না আমার কমপ্লিট।
এদিকে কিন্তু আমার সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে দেখো রোজকার মতন যেরকম গ্যাস মোছা এইসব কাজগুলো কিন্তু আমার করতেই লাগে।
আর কি বলবো বলো তো, আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি আমার হয়ে গেছে, কারণ সকালবেলা উঠেছিলাম আজকে অনেকটাই সকালে, প্রায় আটটা সোয়া আটটার মধ্যে উঠে পড়েছিলাম। তো উঠে পড়েছি বলে সত্যি কথা আজকে কাজকর্ম কিন্তু মোটামুটি আমার দুটোর মধ্যে কমপ্লিট। আর আমি একটা জিনিস চিন্তা করলাম যে একবারে না আমি মানে যতটা পারবো আগে কাজকর্মটা পুরোটা সেরে নেবো, সেরে নিয়ে ঝপাঝপ রান্না বান্না সেরে নিয়ে একদম ঘরের কাজকর্ম, মানে যেরকম ধরো কোনোদিন বিছনা তোলা থাকে, তারপর ধরো ঘর মোছা তো রোজই থাকে, এই সবগুলো এগুলো একবারে সেরে নিয়ে দরকার হয় স্নান করে নেবো, নিয়ে তারপর বরঞ্চ একটু রেস্ট করবো, তাও ভালো। কিন্তু একবার যদি এইসব কাজকর্ম করে মানে একটু রেস্ট নিতে বসে যাই না, তো দেখবি শরীর আর চলবে না। তো সত্যি কথা বলতে কি আজকে সকাল আটটা থেকে না মানে কাজকর্ম শুরু করেছি বলে এক নাগাড়ে মোটামুটি দুটো আড়াইটার মধ্যে কিন্তু আমার কাজ আজকে সত্যিই সমস্ত ঘরের কমপ্লিট হয়ে গেছে। মানে এরম হয় না, কিন্তু আজ হয়ে গেছে। আর আমিও গরম বলে আর আজকে শরীরে আর আলিস্যি নিয়ে না, কাজকর্মকে করতে যখন হবে ব্লগও করতে হবে, তাহলে আর বেকার বসে শুয়ে লাভ নেই, কাজ আগে আমি করে নিই। তো সেই জন্যে কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু একদম টাইম টাইম মতন আজকে সমস্ত আর কি শেষ করে দিয়েছি। তো এদিকে দেখো আমি কিন্তু ওপরে এলাম, নিচের সমস্ত কাজকর্ম সেরে আর এসেই সঙ্গে সঙ্গে এখানে ঘরটরগুলো একটু মুছে নিচ্ছি। একবারে ঘর মুছবো, মুছে কিন্তু আমি স্নান করব। না ভুল বললাম তোমাদের একটা কথা, সেটা হলো আমি এখন এগুলো করব, করে জামা কাপড় ছাড়বো, কারণ সকালবেলায় বিছানায় চাদর তুলেছিলাম, এখনও বিছানায় চাদর তুলে মানে পেতে উঠতে পারিনি। তো ভেবেছি ঘরটরগুলো মুছি, মুছে নিয়ে তারপর কিন্তু আজকে আমি বিছানায় চাদর টাদরগুলো তুলবো। তো চান না করার একটাই কারণ, আর সেটা হলো আজকে বিকেলবেলা ছেলেকে একটুখানি চুল কাটাতে নিয়ে যাবো। ছেলের মাথার চুলগুলো এত বড় হয়ে গেছে কি বলবো, মানে এক মাস পুরো চুল কাটেনি, মানে চৈত্র মাসটা, আর ওকে লাস্ট চুল কাটিয়েছিলাম আমি ফাল্গুন মাসে। তো ফাল্গুন চৈত্র বৈশাখ মাস পড়েছে, এত চুল বড় হয়ে গেছে যে গরমে ভীষণ কষ্ট পাচ্ছে। তো সেই জন্য ভাবলাম না আজকে বৃহস্প মানে বৃহস্পতিবারও আছে, চুলটা মানে কেটে দিই। তো সেই জন্য ওকে একটুখানি সেলুনে নিয়ে যাবো, আর নিয়ে গিয়ে ওকে আজকে চুলটা কাটিয়ে নিয়ে আসবো। ভীষণ গরমে চুল ঘেমে যাচ্ছে, মাথার কপাল টপালগুলো ঘেমে ঘামাচি বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে ওকে চুলটা কাটাতে নেবো। তো একবারে চুল কাটিয়ে এসে স্নান করবো, তো সেই জন্য এখন আর কোনো স্নান করলাম না আমি। তো এদিকে দেখো ঘর ঠর মুছে কিন্তু আমি একদম গা ধুয়ে জল ঢেলে একটা ধোয়া নাইটি পরে এলাম, কারণ ওইসব কাজকর্ম করলাম, রান্নাঘরে মাছ করছে, রান্না বান্না টুকটাক বাসন, একদম গা দিয়ে নাকি মাছের আস্তে আস্তে গন্ধ বেরোয়। তো সেই জন্য না আমি এইসব কাজ করে একদম সবসময় জামা কাপড় ছেড়েই কিন্তু বিছনা তোলা মানে জামা কাপড় ভাঁজ করা এগুলো আমি সবসময় করি, এগুলো আমি মানে ওইভাবে করি না আর কি। আর তারপরে এদিকে এলাম, দেখো সেই সকালে চাদর তুলেছিলাম, এখন বিছানার চাদরটা পেতে দেবো। তো ছেলে গেছে ঠাকুর ঘরেও ঠাকুমার সাথে, আর ও ঠাকুমাকে বলেও দিয়েছি একটু আজকে তাড়াতাড়ি আসতে, কারণ ছেলেকে চুলটা কাটাতে নিয়ে যাবো, আর এত রোদের মধ্যে চুল কাটাতে নিয়ে যাওয়া সম্ভব নয়।
তো সেই জন্যই বেলার দিকে নিলাম না, মানে সকালের দিকে। আর তাছাড়া আবার ঠাকুর ঘরে যাবে, সেই জন্য আরও নিলাম না। তো সেই কারণের জন্য ভাবলাম যে বিকেলের দিকে চুলটা কাটিয়ে নিয়ে আসি। তো আজকে ছেলেকে ওই জন্য চুলটা কাটিয়ে নিয়ে আসবো আর কি অনেকদিন। তা আমারও না আইব্রোটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু আজকে তো সেই আইব্রো করতে যেতে পারবো না, কারণ আজকে তো বৃহস্পতিবার। আর আজকে না মানে পার্লারের না কি বলবো তোমাদের, আমাদের এখানে না পার্লারে বৃহস্পতিবার করে বন্ধ থাকে, সেই কারণের জন্য আজকে আইব্রোটা করবো না। তো দেখি কবে একদিন আইব্রোটা করতে হবে, কারণ একদম মানে বাজে হয়ে গেছে আইব্রোটা। খুব একটা বেশি আমি আইব্রো না কোনো সময় করি না, কারণ আমার এমনি চোখে পাওয়ার আছে, চশমা পরি তো, তো চোখের প্রবলেম হবে হতে পারে আরও বেশি। সেই জন্য না আমি মানে আইব্রোটা খুব কমই মানে করি। অনেকে আছে দেখবে পনেরো দিন এক মাস অন্তর অন্তর করে, আমি আগে করতাম, কিন্তু যবে থেকে চোখের প্রবলেমটা একটু বেশি হয় বা মাথার যন্ত্রণা করে চোখের থেকে, তবে থেকে কিন্তু আমি একটু মাথা মানে ভুরু প্লাকটা কম করি, একটু মানে অনুষ্ঠান পারপাস অকেশন ছাড়া একদম করি না। কিন্তু সত্যি কথা ভুরুটা প্লাক করলে না সত্যি খুব ভালো লাগে, কিন্তু করি না। তো ওদিকে দেখো বিছানার চাপ চাদর টাদর পাল্টে এখন বালিশ ওষা টোষাগুলো সমস্ত একদম লাগিয়ে টাগিয়ে দিয়ে একদম কমপ্লিট করে দিচ্ছি। আর রাশিকৃত জামা কাপড়ও রয়েছে, সেগুলো সমস্ত কিন্তু ভাঁজ করে নেবো। আর এদিকে মোটামুটি এখন দুটো দশের মতন বাজে, আমার কিন্তু কাজ কমপ্লিট। এখন এই সব করে আমি একটু শুয়ে রেস্ট করবো, ফোন ঘাঁটবো, মার সাথে দুপুর থেকে কথা হয়নি, মার সাথে একটু কথা বলবো। এই করতে করতেই চারটে বেজে যাবে, আর তারপরে ছেলেকে নিয়ে চুল কাটাতে চলে যাবো। তো অনেক দিনের না আমার ইচ্ছা ছেলেকে একটু ভালো জায়গায় না চুল কাটানোর। আর তোমাদের দাদাভাই বলে না ভালো জায়গায় চুল কাটাতে হবে না, সেলুনে নিয়ে কাটাও। তো দেখা যাক আজকে কোথায় নিয়ে ছেলেকে চুল কাটাই, এটাই আর কি মানে মনে মনে ভেবে রেখেছি কোথায় কি করব না করব। তো এদিকে দেখো বালিশ শস্যগুলো পড়াচ্ছে, আর বালিশ শস্যগুলো এত টাইট হয়ে গেছে, এই পড়াতেও না ভীষণ কষ্ট হচ্ছে, মানে এত মানে মানে বালিশ অনুযায়ী না ওষারগুলো হয়ে গেছে ছোট, আর অনেক পুরোনো ওষার তো মানে বেশি টানা হ্যাঁচড়া করলে আবার ছিঁড়ে চলে যাবে, তো সেই জন্য সেটাও করতে পারছি পারি না আর কি। তো যাকে এই হলো কথা। আর মোটামুটি সব কাজই আমার একবেলার মতন কমপ্লিট হয়ে গেল, ও বেলাটা ওবেলা দেখা যাবে। এখন কাজ করার থেকে না মানে শরীর মানে হাঁপিয়ে যাচ্ছে গরমে বেশি। তো ওদিকে জামা কাপড় আছে সেগুলোও ভাঁজ টাজ করবো, এইসব টুকটাক কাজ করতে করতেই আমার আর কি সব কমপ্লিট হয়ে যায়। আর আর কি বলবো তোমাদের কাছে, সবটাই সারাদিনে কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করি। আরেকটা কথা হলো, আমাকে তোমরা কিন্তু একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা আমাকে সাপোর্ট করো। এতটা দূরে এগিয়ে এসছি আর বাকি কেন এগোতে তোমরা আমায় হেল্প করবে না বলো? তো সেই জন্য তোমরা আমাকে অনেকটা করে হেল্প করো, পাশে থেকো। আর এদিকে দেখো কত জামা কাপড়, এখানে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় থেকে শুরু করে আমার ছেলে সবার আছে। তো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো কিন্তু আমি ওই ঘরেতেই দিয়ে আসবো, মানে এই ঘরে তো আর রাখি না। আর ওদিকে সমস্ত কাজ করে জল পিপাসা পেয়ে গেল, একটু জল খেয়ে নিলাম। এখন তো রোজই ফ্রিজের জল খাই, তবে মিশানো খাই, খুব একটা কড়া জল খাই না, ঠান্ডা লেগে যাবে বলে। হালকা উস মানে হালকা ঠান্ডা ঠান্ডা জল খাই আর কি।
তো এইদিকে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু এখন ভাঁজ করতে বসলাম, প্রচুর জামা কাপড়, দাঁড়িয়ে আর পাচ্ছি না কোনো কাজ করতে। তো সেই জন্য ভাবলাম না একবার একটু ভাঁজ করেই নিই বসে বসে। তো সেই জন্য বসেই দেখো ভাঁজ করতে বসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।